জীবন্ত রাজার রাজা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আপনাদের সকলকে স্বাগতম জানাই। সামসঙ্গীত পঁচিশ পদ সংখ্যা পাঁচে লেখা রয়েছে, তোমার সত্য আমাকে চালনা করে, আমাকে শিক্ষা দাও, তুমি তো আমার ত্রাণেশ্বর, তোমাতেই আশা রাখি সারাদিন। আমি তোমার ওপর আশা রাখি, আমি তোমার ওপর ভরসা রাখি, আমি তোমার ওপর বিশ্বাস করি, কারণ একমাত্র ঈশ্বর তুমি, একমাত্র রাজার রাজা তুমি, একমাত্র তুমি আমার প্রতি তোমার কৃপা প্রদর্শন করতে পারো। এই জন্য সারাদিন আমি তোমার ওপর ভরসা করি, তোমার ওপর বিশ্বাস করি, তোমার ওপর নির্ভর করি, যেন তোমার কৃপা, শান্তি, অনুগ্রহ আমার জীবনে নেমে আসতে পারে। প্রিয়জনেরা, আসুন সেই ঈশ্বরের ওপর বিশ্বাস করি, সেই ঈশ্বরকে আমাদের জীবনে ব্যবহার করি, যেন ঈশ্বরের দয়া আমাদের জীবনে নেমে আসতে পারে। আমেন। আপনি যদি ঈশ্বরের বাক্য শুনছেন, শেয়ার অবশ্যই করুন। আত্মার এই খড়গের অনুষ্ঠানে বিশেষ করে Auxilium Retreat Centre-এর তরফ থেকে আপনাদের স্বাগতম জানাই, যেন প্রভুর প্রেম, দয়া, অনুগ্রহ আপনার জীবনে থাকে। আমেন। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ। জয় যিশু সকলকে।